এই বছর আমাদের পুজো দশম বছরের পুজো, এরই অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে প্রায় তিনশো পঞ্চাশ জন যারা আঁকা ভালোবাসে, যারা আমাদের এখানে যারা বাচ্চারা যারা আছে সবাই উপস্থিত থেকে একটা বিশালভাবে এখানে একটা অঙ্কন প্রতিযোগিতা ছিল, সেটা আজকে সম্পন্ন হয়েছে। তা নিয়ে আমরা সবাই আজ গর্বিত। এত বিশালভাবে অঙ্কন প্রতিযোগিতা আমাদের এখানে হয়তোবা এর আগে হয়েছে কিনা আমি ঠিক জানি না, কিন্তু এটা হয়তোবা আমার দেখা সবচাইতে বিশাল এটাই। এই গণেশ পূজাকে সামনে রেখে আগামী তেসরা সেপ্টেম্বর আমাদের বাজারস্থিত কালী মণ্ডপে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান করা হবে। এখানে আপামর কৈলাসহরবাসী যারা সবের সবের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে বিনম্র অনুরোধ, আপনারা রক্তদান মহতি কাজে আপনারা এগিয়ে আসুন। এই আগামী যেটা রক্তদান শিবির হবে এটাতে আমরা চাই একটা বিশাল সংখ্যক রক্তদান সবাই করুক। এই সেপ্টেম্বর সাত সেপ্টেম্বর আমাদের গণেশ চতুর্থী উৎসব, সেটাকে সামনে রেখে ছয়ই সেপ্টেম্বর সন্ধ্যাবেলা বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত করা হবে, যেটা আমরা অধিবাসের ধরেই চলি। এই বর্ণাঢ্য র্যালিতে আপনারা প্রত্যেক বছর দেখেছেন একটা বিশাল সংখ্যক লোক সমাগম হয়। আমরা এবার আশা করছি এখানে বিশাল সংখ্যক লোক সমাগম হবে এবং এই গণেশ পূজাকে ধরে প্রত্যেক দিন সন্ধ্যার সময় যেটা আমরা প্রসাদ বিতরণ করি, সাত তারিখ থেকে সেটা শুরু হবে, এটা বারো তারিখ অবধি চলবে। আর দুপুরবেলা ভোগের যেটা প্রসাদ থাকে আমরা সেটা দিই। এখানে প্রচুর লোক থাকে, সমাগম হয়। আগামী তেরোই সেপ্টেম্বর সন্ধ্যার সময় গণেশ পুজোর যেটা শেষ অনুষ্ঠান, যেটা বিসর্জন বলি, যেটা ত্রিপুরা রাজ্যে হয়তোবা আমার দেখা হিসাবে বা আমাদের দেখা হিসাবে বিশাল বিসর্জন উৎসব হয়, সেটা হবে তেরো তেরোই সেপ্টেম্বর। আপনারা সবাই কৈলাসহরবাসীকে সবাই যারা যারা আছেন এখানে থেকে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানকে আপনারা সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলবেন।
আহ, এখনকার মধ্যে রিসেন্ট দু হাজার আঠারো পর দু হাজার চব্বিশে যে বিশাল বন্যা হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, সেটাকে মাথায় রেখে আমরা হয়তোবা প্রত্যেক বছর আমরা একটা আহ, বড় অনুষ্ঠান করি, কালচারাল প্রোগ্রাম, কালচারাল নাইট আমরা করি বা বহিরাজ্য থেকে শিল্পী এনে। এই বছর হয়তোবা আমাদের দ্বারা সেই বিশাল হিসাব বিশাল অনুষ্ঠান করা সম্ভব নাও হতে পারে। আমরা চেষ্টা করব আহ, করার, কিন্তু সামগ্রিক চিন্তা করে আমরা এখান থেকে অথবা স্বল্প পরিসরে কোনো অনুষ্ঠান করার কথা ভাবছি।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে, seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, E R C P, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।